আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহিদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সিরাতে সারওয়ারে আলম সিরিজের দ্বিতীয় পর্ব। এই সিরিজে আমরা গভীরভাবে জানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, যে জীবন আমাদের আদর্শ, আমাদের দিক নির্দেশনা। আজকের পর্বে আমরা আলোচনা করব এমন কিছু বিষয় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব ও দায়িত্ব সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা দেবে। এ পর্বে থাকছে রসুলের শক্তি ও অসাধারণ ক্ষমতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীগণের মধ্যে একজন। নবী প্রেরণের উদ্দেশ্য, নবীর শিক্ষা সংক্রান্ত কার্যাবলী, নবীর বাস্তব কাজ। আজকের এই পর্বটি আপনার জ্ঞান ও ঈমান দুটোই বাড়াতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের পর্ব। রসুলের শক্তি ও অসাধারণ ক্ষমতা। অন্য যে বিষয়টি কোরআনে স্পষ্ট করে বয়ান করা হয়েছে তা হল নবীর শক্তি ও অসাধারণ ক্ষমতার বিষয়টি। অজ্ঞতা ও নির্বুদ্ধিতার বশবর্তী হয়ে মানুষ যখন কোনো খোদার প্রেরিত মহাপুরুষকে খোদার সমার্প বানিয়ে দিল, তখন স্বভাবত এই ধারণা বিশ্বাস সৃষ্টি হলো যে খোদা প্রেরিত লোক অসাধারণ ক্ষমতার অধিকারী হয়। খোদার কর্মক্ষেত্রে তারা বিশেষ অধিকার লাভ করে থাকে, পুরস্কার ও শাস্তিদানের অধিকার তাদের থাকে। প্রকাশ্য ও অপ্রকাশ্য সবকিছুই তাদের কাছে সুস্পষ্ট। ভাগ্যের ফায়সালা তাদের মর্জি ও রায় অনুযায়ী রদবদল করা হয়। লাভ ও ক্ষতির উপরেও তাদের ক্ষমতা থাকে। ভালো মন্দের তারাও মালিক। সৃষ্টিজগতের সকল শক্তি তাদের অধীন। তারা এক নজরে লোকের মন পরিবর্তন করে দিয়ে তাদের আধার ও পথ ভ্রষ্টতা দূর করে দিতে পারে। এসব ধারণার বশবর্তী হয়েই লোক রাসূলুল্লাহর কাছে আজব ধরনের ও উদ্ভট দাবি করত। কোরআন বলে, এবং তারা বলল, আমরা তো কিছুতেই তোমার উপর ঈমান আনব না যতক্ষণ না পর্যন্ত তুমি আমাদের জন্য জমিনে একটা ঝর্ণা প্রবাহিত করে দিয়েছ, অথবা তোমার জন্য একটি খুরমা ও আঙ্গুরের বাগান তৈরি হয়েছে এবং তার মধ্যে তুমি স্রোতস্বিনী প্রবাহিত করে দিয়েছ, অথবা তোমার দাবি অনুযায়ী আকাশকে খণ্ড বিখণ্ড করে আমাদের উপর নিক্ষেপ করো, অথবা আল্লাহ এবং ফেরেশতাদেরকে আমাদের সামনে এনে দাঁড় করাও।
পৃষ্ঠা বাইশ। অথবা তোমার জন্য একটি সোনার বাড়ি তৈরি হয়ে যায়, অথবা তুমি আকাশে চড়ে যাও এবং আকাশে চড়লেই তোমার উপর আমার বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তুমি আমাদের এমন গ্রন্থ অবতরণ না করেছ যা পড়তে পারি। হে মুহাম্মদ, তুমি তাদেরকে বলে দাও, আমার রব সকল ত্রুটি বিচ্যুতি থেকে পাক ও পবিত্র। আমি কি মানুষ পয়গম্বর ব্যতীত অন্য কিছু? সূরা বনী ইসরাইল নব্বই থেকে তিরানব্বই আয়াত। খোদার প্রেরিত মহাপুরুষ ও মনীষীবৃন্দের সম্পর্কে এই ধরনের যত প্রকার ভ্রান্ত ধারণা লোকের মধ্যে বিদ্যমান ছিল, আল্লাহ তাআলা তা সবই খণ্ডন করেন এবং পরিষ্কার বলেন যে খোদাই শক্তি ও খোদাই কাজকর্মে রাসূলের তিল পরিমাণও অংশ নেই। বরঞ্চ এ কথাও বলা হয়, আমাদের অনুমতি ব্যতীত নবী অন্যকে ক্ষতি থেকে রক্ষা করা তো দূরের কথা, স্বয়ং নিজের থেকে ক্ষতি দূর করারও শক্তি রাখে না। হে নবী, খোদা যদি তোমার কোনো ক্ষতি করেন তাহলে তিনি ছাড়া আর কেউ নেই যে এ ক্ষতি দূর করতে পারে। আর তিনি যদি তোমার কোনো মঙ্গল করতে চান তো তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আনআম আয়াত সতেরো। হে নবী, বলে দাও, আমি তো আমার নিজেরও কোনো লাভ ও ক্ষতি করার ক্ষমতা রাখি না। অবশ্যই আল্লাহ চাইলে সে অন্য কথা। সূরা ইউনুস আয়াত ঊনপঞ্চাশ। আল্লাহ তাআলার পক্ষ থেকে একথাও বলা হয়েছে যে নবীর কাছে আল্লাহর ভাণ্ডারের কোনো চাবি নেই। নবী ভবিষ্যতের জ্ঞানও রাখেন না এবং না কোনো অস্বাভাবিক ক্ষমতার অধিকারী। আমি ফেরেশতা, অর্থাৎ মানবীয় দুর্বলতার ঊর্ধ্বে। আমি তো শুধুমাত্র তাই মেনে চলি যা আমার উপর ওহী করা হয়, অর্থাৎ ওহির মাধ্যমে নির্দেশ দেয়া হয়। সূরা আনআম আয়াত পঞ্চাশ। যদি আমি অদৃশ্য বা ভবিষ্যতের জ্ঞান রাখতাম তাহলে আমার নিজের জন্য বহু সুযোগ সুবিধা লাভ করতাম এবং আমাকে কোনো ক্ষতি স্পর্শ করতে পারত না। আমি তো নিছক একজন সতর্ককারী এবং তার জন্য সুসংবাদদাতা যে আমার কথা মেনে নেবে। সূরা আরাফ আয়াত একশো অষ্টআশি। পৃষ্ঠা তেইশ।
আরও বলা হয়, আখিরাতের হিসাব নিকাশ এবং শাস্তি ও পুরস্কারের ব্যাপারে নবীর কোনো হাত নেই। তার কাজ শুধু বাণী পৌঁছে দেয়া এবং সোজা পথ দেখিয়ে দেয়া। আখিরাতে হিসাব নিকাশ নেয়া এবং শাস্তি অথবা পুরস্কার দেয়া খোদার কাজ। হে মুহাম্মদ, তাদেরকে বলে দাও, আমি আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণসহ এসেছি এবং তোমরা তা মিথ্যা মনে করে অস্বীকার করেছ। এটা আমার এখতিয়ারে নেই যে যে শাস্তি তোমরা ত্বরান্বিত করতে বলছো তা আমি স্বয়ং তোমাদের উপর নাজিল করব। ফায়সালা একেবারে আল্লাহর হাতে। তিনি প্রকৃত অবস্থা বয়ান করেন এবং তিনি উৎকৃষ্ট ফায়সালা করেন। এদেরকে বলে দাও, সে শাস্তি যদি আমার এখতিয়ারে থাকতো যার জন্য তোমরা এত ব্যস্ত সমস্ত হয়ে পড়েছ, তাহলে তোমাদের ও আমার মধ্যে কবে ফায়সালা হয়ে যেত। কিন্তু জালেমদের ব্যাপারে চূড়ান্ত করতে আল্লাহই ভালো জানেন। সূরা আনাম আয়াত সাতান্ন থেকে আটান্ন। হে নবী, তোমার কাজ তো শুধু পয়গাম পৌঁছে দেয়া, আর হিসেব নেয়ার কাজটা আমার। সূরা রদ আয়াত চল্লিশ। হে নবী, আমরা লোকের হেদায়েতের জন্য তোমার উপর সত্য সহ এই কিতাব নাজিল করেছি। এখন যে কেউ হেদায়েত কবুল করে সে তার নিজের জন্যই ভালো করে, আর যে গুমরাহিতে লিপ্ত হয় সে নিজেরই জন্য অন্যায় অমঙ্গল করে। আর তুমি তাদের উপর কোনো হাবিলদার নও। সূরা জুমার আয়াত একচল্লিশ। আরও বলা হয়েছে যে মানুষের মন পরিবর্তন করে দেয়া এবং যাদের মনে হক গ্রহণ করার আগ্রহ নেই তাদের মধ্যে ঈমান পয়দা করা নবীর সাধ্যে নেই। সে পথ প্রদর্শক এই অর্থে যে নসিহত করার যে হক তা সে পুরোপুরি আদায় করে এবং যে পথ দেখতে চায় তাকে সে পথ দেখায়। চব্বিশ নং পৃষ্ঠা। তুমি মৃতকে শোনাতে পারো না, আর না বোবার কাছে আওয়াজ পৌঁছাতে পারো যখন সে মুখ ফিরে চলে যায়, আর না তুমি অন্ধকে গোমরাহি থেকে বের করে সোজা পথে এনে দিতে পারো। তুমি তো শুধু তাদেরকেই শোনাতে পারো যারা আমাদের নির্দেশাবলীর উপর ঈমান আনে, অতঃপর আনুগত্যের মস্তক অবনত করে। সূরা নামল আয়াত আশি থেকে একাশি।
তুমি কবরের মৃত ব্যক্তিদেরকে শোনাতে পারো না, তুমি শুধু সতর্ক করে দিতে পারো। আমরা তোমাকে সত্য সহ সুসংবাদ দানকারী এবং সতর্ককারী করে পাঠিয়েছি। সূরা ফাতির আয়াত বাইশ থেকে চব্বিশ। এ কথাও সুস্পষ্ট করে বলা হয়েছে যে নবীর যা কিছু সম্মান ও মর্যাদা তা এই জন্য যে তিনি আল্লাহর আনুগত্য করেন, ঠিকমতো তার আদেশ মেনে চলেন এবং যেসব কথা তার উপর নাজিল করা হয় তা অবিকল আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দেন। নতুবা তিনি যদি আনুগত্য থেকে মুখ ফিরিয়ে রাখতেন এবং আল্লাহর কালামের মধ্যে নিজের কল্পিত কোনো কথার সংমিশ্রণ করতেন, তাহলে তার কোনো স্বাতন্ত্র বৈশিষ্ট্যই অবশিষ্ট থাকত না, এমনকি খোদার পাকড়াও থেকে বাঁচতেন না। পৃষ্ঠা পঁচিশ। এবং হে নবী, তোমার নিকটে যে জ্ঞান এসেছে তা সত্ত্বেও তুমি যদি তাদের প্রবৃত্তির অনুসরণ করো, তাহলে এমত অবস্থায় তুমি জালেম হয়ে পড়বে। সূরা বাকারা আয়াত একশো পঁয়তাল্লিশ। হে নবী, তোমার নিকটে জ্ঞান আসার পর তুমি যদি তাদের প্রবৃত্তির অনুসরণ করো, তাহলে আল্লাহর শাস্তি থেকে বাঁচাবার জন্য তোমার কোনো ওলি ও সাহায্যকারী থাকবে না। সূরা বাকারা আয়াত একশো বিশ। হে মুহাম্মদ, বলে দাও, আমার পক্ষ থেকে এই কালেমার মধ্যে কিছু রদবদল করার এখতিয়ার আমার নেই। আমি তো শুধু তাই অনুসরণ করে চলি যা আমার উপর ওহীর দ্বারা নির্দেশ করা হয়। আমি যদি আমার রবের নাফরমানি করি, তাহলে এক ভয়ানক দিনের শাস্তির আমি ভয় করি। সূরা ইউনুস আয়াত পনেরো। এসব কথা এজন্য বলা হয়নি যে মায়াজাল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নাফরমানি অথবা রদবদলের সামান্যতম কোনো আশঙ্কাও ছিল। প্রকৃতপক্ষে এর উদ্দেশ্য হল দুনিয়ার সামনে এ সত্য সুস্পষ্ট করে তুলে ধরা যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রাসূলের ইজ্জতের দরবারে যে অনৈক্য লাভ হয়েছে তা এই জন্য নয় যে নবীর সত্তার সাথে আল্লাহর কোনো আত্মীয়তার সম্পর্ক আছে, বরঞ্চ নৈকট্য লাভের কারণ এই যে তিনি আল্লাহর চরম ও পরম অনুগত এবং আন্তরিকতা সহ তার দাস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীগণের মধ্যে একজন।
তৃতীয় যে বিষয়টি বারবার কোরআন মাজিদে বিস্তারিতভাবে উল্লেখিত হয়েছে তা এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নতুন নবী নন, বরঞ্চ নবীগণের মধ্যে একজন এবং নবুয়তের ধারাবাহিকতার সংযোজক একটি অংশ বা আংটা যা সৃষ্টির সূচনা থেকে তার আগমন পর্যন্ত অব্যাহত ছিল, যার মধ্যে প্রত্যেক জাতি ও যুগের নবী রাসূলগণ অন্তর্ভুক্ত ছিলেন। কোরআন হাকিম নবুওয়াত ও রিসালাতকে কোনো এক ব্যক্তি, দেশ অথবা জাতির মধ্যে সীমিত বা নির্দিষ্ট করে না, বরঞ্চ সুস্পষ্ট করে একথা ঘোষণা করে যে আল্লাহ তাআলা প্রত্যেক জাতি, দেশ ও যুগে এই ধরনের পুত পবিত্র ব্যক্তি পয়দা করেছেন, যারা মানব জাতিকে সিরাতে মুস্তাকিমের দিকে দাওয়াত দিয়েছেন এবং পথভ্রষ্টতার ভয়াবহ পরিণাম থেকে সতর্ক করে দিয়েছেন। পৃষ্ঠা ছাব্বিশ। এমন কোনো জাতি ছিল না যার মধ্যে কোনো সতর্ককারীর আগমন হয়নি। সূরা ফাতির আয়াত চব্বিশ। এবং আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন নবী রাসূল পাঠিয়েছি, এ বাণীসহ যে আল্লাহর দাসত্ব আনুগত্য করো এবং তাগুতের দাসত্ব আনুগত্য থেকে বিরত থাকো। সূরা নাহল আয়াত ছত্রিশ। এসব নবী ও সতর্ককারীদের মধ্যে একজন ছিলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বহু স্থানে এ কথা বলা হয়েছে। পূর্ববর্তী সতর্ককারীগণের মধ্যে আমি একজন সতর্ককারী। সূরা নজম আয়াত ছাপান্ন। হে মুহাম্মদ, তুমি রাসূলগণের মধ্যে একজন। সূরা ইয়াসিন আয়াত তিন। হে মুহাম্মদ, বলে দাও, আমি কোনো অভিনব রসুল নই। আমি জানি না আমার সাথে কি আচরণ করা হবে এবং তোমাদের সাথেই বা কি আচরণ করা হবে। আমি তো সেই জিনিসের অনুসরণ করি যা আমাকে ওহির মাধ্যমে নির্দেশ দেয়া হয়। আমি তো একজন সুস্পষ্ট ভাষায় সতর্ককারী। সূরা আহকাফ আয়াত নয়। মুহাম্মদ রাসূল ব্যতীত কিছু নয় এবং তার পূর্বেও অনেক রাসূল অতিবাহিত হয়েছে। সূরা আলে ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। শুধু এতটুকুই নয়, বরঞ্চ এ কথাও বলা হয়েছে যে রাসূলে আরবির দাওয়াত তাই ছিল যার দিকে মানবজাতির জন্ম সূচনা থেকে সত্যের আহ্বানকারীর প্রত্যেক নবী আহ্বান জানিয়ে এসেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বভাব ধর্মের প্রতি মানুষকে আহ্বান জানিয়েছেন যার আহ্বান প্রত্যেক নবী রাসূল জানিয়েছেন।
পৃষ্ঠা সাতাশ। বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে এবং সেই শিক্ষার উপরে যা আমাদের উপর নাজিল করা হয়েছে, ওইসবের উপরেও যা ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম এবং তাদের সন্তানদের উপর নাজিল হয়েছে এবং যা কিছু দেয়া হয়েছিল মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং অন্যান্য নবীগণকে তাদের রবের পক্ষ থেকে। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য নির্ণয় করি না এবং আমরা আল্লাহর অনুগত। অতএব তোমরা যেমন ঈমান এনেছ তেমনি এসব লোকও যদি ঈমান আনে তাহলে তারা সোজা সরল পথের উপরই হবে। সূরা বাকারা আয়াত একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ। কোরআনের এই বিশ্লেষণ এই সত্য সম্পর্কে কোনো সন্দেহের অবকাশ রাখে না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নতুন ধর্ম বা দ্বীনসহ আগমন করেননি, অথবা পূর্ববর্তী নবীগণের মধ্যে কাউকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য অথবা কারো আনীত পয়গাম খণ্ডন করার জন্য তিনি আসেননি, বরঞ্চ তাকে এজন্য পাঠানো হয়েছিল যে যে সত্যদিন প্রথম থেকেই সকল জাতির নবীগণ পেশ করে এসেছেন এবং যাকে পরবর্তীকালে লোকেরা বিকৃত করেছে সেই দিনকে সকল ভেজালমুক্ত করে তিনি পেশ করবেন। নবী প্রেরণের উদ্দেশ্য। এভাবে কোরআন মাজিদ তার বাহকের সঠিক পরিচয় ও মর্যাদা বয়ান করার পর সেই সব কর্মকাণ্ডের বর্ণনা দিচ্ছে যার জন্য তাকে পাঠানো হয়েছিল। এই কাজ সামগ্রিকভাবে দুটি বিভাগের সাথে সম্পৃক্ত, একটি শিক্ষা বিভাগ, অপরটি কর্ম বিভাগ। নবীর শিক্ষা সংক্রান্ত কার্যাবলী। এই বিভাগের কাজ নিম্নরূপ। এক, আয়াত তিলাওয়াত, তাসকিয়ামে নফস এবং কিতাব ও হিকমত শিক্ষাদান। প্রকৃতপক্ষে ঈমান আনয়নকারীদের প্রতি আল্লাহ তাআলা বিরাট করুণা এই যে তিনি তাদের জন্য স্বয়ং তাদের মধ্য থেকে এমন এক রাসূল আবির্ভাব করেছেন যিনি তাদেরকে আল্লাহর আয়াত শোনায়, তাদের আত্মশুদ্ধি করে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়। নতুবা তারা তো এর আগে সুস্পষ্ট গোমরাহির মধ্যে লিপ্ত ছিল। সূরা আলে ইমরান আয়াত একশো চৌষট্টি। তেলাওয়াতে আয়াত বা আয়াত পড়ে শোনানোর অর্থ আল্লাহর নির্দেশাবলী অবিকল শুনিয়ে দেয়া। তাজকিয়ার অর্থ লোকের চরিত্র ও তাদের জীবনকে মন্দ গুণাবলী, রীতিনীতি ও ক্রিয়া পদ্ধতি থেকে পরিশুদ্ধ করা এবং তাদের মধ্যে উত্তম চারিত্রিক গুণাবলী, আচার আচরণ এবং সঠিক ক্রিয়া পদ্ধতির বিকাশ সাধন করা। পৃষ্ঠা আঠাশ। কিতাব ও হিকমত শিক্ষা দেওয়ার অর্থ হল আল্লাহর মহান গ্রন্থের সঠিক মর্ম বুঝিয়ে দেয়া, তাদের মধ্যে এমন দৃঢ়দৃষ্টি সৃষ্টি করা যাতে করে তারা আল্লাহর কিতাবের প্রকৃত গূঢ় রহস্য উপলব্ধি করতে পারে। অতঃপর তাদেরকে সেই হিকমত বা বিশেষ জ্ঞান শিক্ষা দেয়া যার ফলে তারা গোটা জীবনের সুদূর প্রসারিত বিভিন্ন দিকগুলোকে আল্লাহর কিতাব অনুযায়ী ঢেলে সাজাতে পারে। দুই, দ্বীনের পরিপূর্ণতা। আজ আমি তোমাদের দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সমাপ্ত করে দিলাম, আর তোমাদের জন্য ইসলামের বিধিবিধানকে পছন্দ করলাম। সূরা মাইয়েদা আয়াত তিন। অন্য কথায়, কোরআন প্রেরণকারী তার বাহকের কাছে শুধুমাত্র তার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনানো, লোকের আত্মশুদ্ধি তাজকিয়া করা এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়ার খেদমতটুকুই গ্রহণ করেননি, বরঞ্চ তার সেই নেক বান্দাহর মাধ্যমে এ কাজগুলোকে পূর্ণত্ব দান করেছেন। যেসব আয়াত ও কথা মানবজাতির কাছে পৌঁছাবার ছিল তা তার নবীর মাধ্যমে পৌঁছে দিয়েছেন। যেসব অনাচার অমঙ্গল থেকে মানব জীবনকে পরিশুদ্ধ করার উদ্দেশ্য ছিল সেসব তার হাতে নির্মূল করেছেন। যেসব গুণ বৈশিষ্ট্যের বিকাশ যে মর্যাদা সহ মানুষ ও সমাজের মধ্যে হওয়া উচিত ছিল তার উজ্জ্বল দৃষ্টান্ত নবীর নেতৃত্বে পেশ করেছেন। উপরন্তু কিতাব ও হিকমতের এমন শিক্ষা তার মধ্যে দান করেছেন যে ভবিষ্যতের সকল যুগে মহাগ্রন্থ কোরআন অনুযায়ী মানব জীবন গঠন করা যেতে পারে। তিন, নবী পাকের তৃতীয় শিক্ষাগত কাজ ছিল সেই সব মতপার্থক্যের রহস্য উদ্ঘাটন করে দেয়া যা পূর্ববর্তী নবীগণের উম্মতদের মধ্যে সৃষ্টি হয়েছিল। উপরন্তু সকল আবরণ উন্মোচন করে, সকল ভেজাল দূর করে, সকল দ্বিধাদ্বন্দ্ব ও জটিলতা নিরসন করে সেই সঠিক পথ আলোকিত করে দেয়া, যার অনুসরণ হার হামেশা খোদার সন্তুষ্টি অর্জনের একই মাত্র পথ ছিল।
খোদার কসম, হে মুহাম্মদ, তোমার পূর্বে আমরা বিভিন্ন জাতির মধ্যে হেদায়েত পাঠিয়েছি, কিন্তু তারপর শয়তান তাদের ভ্রান্ত ক্রিয়াকর্মকে মনোমুগ্ধকর বানিয়ে দিয়েছে। বস্তুত আজ সেই তাদের পৃষ্ঠপোষক হয়ে রয়েছে এবং তারা যন্ত্রণাময় শাস্তির যোগ্য হয়ে পড়েছে। আমরা তোমার উপরে কিতাব শুধু এই জন্য নাজিল করেছি যে তুমি যে সত্যকে তাদের সামনে তুলে ধরবে যেই সম্পর্কে তাদের মধ্যে মতানৈক্য পাওয়া যাচ্ছে, আর এই জন্য যে এ কিতাব হেদায়েত ও রহমত স্বরূপ হবে তাদের জন্য যারা তার অনুসরণ মেনে নেবে। সূরা নামল আয়াত তেষট্টি থেকে চৌষট্টি, পৃষ্ঠা উনতিরিশ। হে আহলি কিতাব, তোমাদের নিকটে আমাদের রাসূল এসেছে যে তোমাদের নিকটে অনেক এমন কি বিষয় বিশদভাবে বয়ান করে যা তোমরা কিতাব থেকে আগমন করো, আর সে অনেক কিছু মাফ করে দেয়। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটি আলোক এবং একটি সুস্পষ্ট গ্রন্থ এসেছে। যারা এই গ্রন্থের আলোকে জীবন যাপন করে, আল্লাহ তাদেরকে এই গ্রন্থের মাধ্যমে সুখ, শান্তি ও নিরাপত্তার পথ দেখান। তাদেরকে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসেন এবং সঠিক সরল পথে পরিচালিত করেন। সূরা মাইদা আয়াত পনেরো থেকে ষোলো। চার, নাফরমানদেরকে শাস্তির ভয় দেখানো, ফরমারদারকে আল্লাহ তাআলার রহমতের সুসংবাদ দান এবং আল্লাহর দ্বীনের প্রচার প্রসারও ছিল নবীর শিক্ষাদানের কাজ। হে নবী, আমরা তোমাকে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, আল্লাহর নির্দেশে আল্লাহর দিকে আহ্বানকারী এবং একটি আলোক দানকারী সূর্য বানিয়ে পাঠিয়েছি। সূরা আহজাব আয়াত পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। নবীর বাস্তব কাজ। বাস্তব জীবনে ও তার কায়কারবারে যে কাজ নবীর দায়িত্ব ছিল তা নিম্নরূপ। এক, সৎ কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে বিরত রাখা, হালাল ও হারামের সীমারেখা নির্দিষ্ট করে দেয়া এবং খোদা ব্যতীত অন্যের বাধা নিষেধের বন্ধন থেকে মানুষকে মুক্ত স্বাধীন করা এবং তাদের চাপিয়ে দেয়া বোঝা লাঘব করা। পৃষ্ঠা তিরিশ। সে তাদেরকে সৎ কাজের আদেশ করে, মন্দ কাজ থেকে বিরত রাখে, তাদের জন্য পাক জিনিস হালাল করে নেয় এবং নাপাক জিনিস হারাম করে দেয়।
তাদের উপর থেকে সেই বোঝা নামিয়ে দেয় এবং সেই সব নানা বাধা নিষেধ রহিত করে দেয় যার বন্ধনে আবদ্ধ ও দমিত হয়েছিল। অতএব যারা ঈমান আনবে, তার সহযোগিতা করবে এবং সে আলোর অনুসরণ করবে যা তার সাথে নাজিল করা হয়েছে, তারাই সাফল্য লাভকারী। সূরা আল আরাফ আয়াত একশো সাতান্ন। দুই, খোদার বান্দাদের মধ্যে সত্য ও সুবিচার সহ ফায়সালা করা। হে মুহাম্মদ, আমরা তোমার উপর সত্য সহকারে এই গ্রন্থ নাজিল করেছি, যাতে করে তুমি আল্লাহর বলে দেয়া আইন কানুন অনুযায়ী লোকের মধ্যে ফায়সালা করো এবং আত্মসাৎকারীদের উকিল না সাজো। সূরা নিসা আয়াত একশো পাঁচ। তিন, আল্লাহর দিন এমনভাবে কায়েম করা যাতে মানব জীবনের যাবতীয় ব্যবস্থা তার অধীন হয়ে যায় এবং তার মোকাবেলায় অন্যান্য যাবতীয় রীতি পদ্ধতি দমিত হয়ে যায়। তিনি একমাত্র আল্লাহ, যিনি তার রাসূলকে হেদায়েত ও দ্বীনে হক সহ পাঠিয়েছেন, যেন সে যাবতীয় জীবন বিধানের উপরে তা বিজয়ী করতে পারে। সূরা আল ফাতাহ আয়াত আঠাশ। এভাবে নবীর কাজের এই বিভাগটি রাজনীতি, বিচার ব্যবস্থা, নৈতিক ও তামাদ্দুনিক সংস্কার এবং পুত পবিত্র সত্যতার সকল দিককে পরিবেষ্টন করে রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকের পর্বে আমরা জেনে নিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ শক্তি, নবীদের মাঝে তার মর্যাদা, প্রেরণের উদ্দেশ্য এবং তার বাস্তব কাজের ব্যাখ্যা। এই আলোচনার মাধ্যমে যদি আপনার অন্তরে রাসূলের প্রতি ভালোবাসা একটু হলেও বৃদ্ধি পেয়ে থাকে, তবে সেটি আমাদের পরিশ্রমের সার্থকতা। সিরাতে সারওয়ারে আলম সিরিজের আগামী পর্বে ইনশাল্লাহ আমরা আরও গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধু ও আত্মীয় আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। আজকে আপনারা শুনলেন সিরাতে সারওয়ারে আলমের দ্বিতীয় পর্ব থেকে দশ পৃষ্ঠা। সাহিত্যবিদ চ্যানেলের পক্ষ থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন গড়ার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।